আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টার নাম হচ্ছে দানে বাড়ে। দান করলে কখনোই কিছু কমে যায় না। আপনার যতটুকু আছে, যা কিছু আছে, আপনি আপনার সাধ্যমতো আপনার আশপাশের নিম্ন আয়ের মানুষগুলোকে যদি একটু দান করেন, তাতে কি করে কিন্তু আপনার কমে যাবে না। যেমন আমাদের কাছে আমরা যারা একটু মোটামুটি মধ্যবিত্ত আছি বা একটু যাদের একটু সামর্থ্য আছে, তাদের জন্য কিন্তু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে জাকাত ফেতরা দেওয়ার কথা। যার যে যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু নির্ধারণ হয়েছে, সেই অনুযায়ী আপনারা জাকাত ফেতরা যার যারটা সে দিয়ে দেবে। আসলে আমি ধর্মীয় বিষয় নিয়ে আমি মানে খোলাখুলিভাবে একটু কথা বলছি, সেটা হচ্ছে দান বিষয়টা নিয়ে। দান আপনি যে কোনো সময়ই করতে পারেন, শুধু এই রোজার মাসেই যে আপনাকে দান করতে হবে বিষয়টা এমন না। যেমন শীতকালে আপনি শীত বস্ত্র দান করতে পারেন, তারপরে আপনি দেখা যাচ্ছে আপনার আশপাশে নর্মাল সময়ে আপনার আশপাশের নিম্ন আয়ের মানুষগুলো খেতে পারছে না, পড়তে পারছে না, তাকে আপনি অর্থনৈতিক সাপোর্ট করতে পারেন, তাকে খাবার কিনে দিতে পারেন, হ্যাঁ, তার বাসায় কোনো কিছু দরকার হলে দিতে পারেন। তো দান করার জন্য কিন্তু নির্দিষ্ট একটা সময়ের প্রয়োজন নাই যে রমজান মাসেই আপনাকে দান করতে হবে, বিষয়টা এমন না। তো যেহেতু আমাদের রমজান মাস, এটাতে আমাদের একটু দান করার একটা বিষয় আছে, তো আমাদের জাকাত ফেতরা দেওয়ার বিষয় আছে। আমরা ধর্মীয় মূল্যবোধ থেকে জাকাত ফেতরা আমাদের যার যতটুকু ফরজ হয়েছে আমরা ততটুকু দিয়ে অবশ্যই দেই এবং দিব, কিন্তু তার পাশাপাশি জাকাত ফেতরার বাইরেও আমাদের কিন্তু যার যার সামর্থ্য অনুযায়ী, লাইক আপনি একশো টাকা আর্ন করছেন, আপনি একশো টাকা থেকে চাইলে এক টাকা কিন্তু আপনার আশপাশের নিম্ন আয়ের মানুষের মাঝে দান করতে পারেন। এটা করলে কিন্তু কমে যাবে না, বরং আপনি যদি কাউকে দান করেন, কাউকে কিছু খাওয়ান, তাতে কিন্তু আপনার বেড়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, যার যার রিজেক কিন্তু আল্লাহ তাকে দিয়েই পাঠিয়েছে, ঠিক আছে? মনে করেন আজকে আপনি দুপুরবেলা কোনো এক, এখন তো রোজার মাস চলছে, রোজা বা সন্ধ্যাবেলা আপনি কাউকে ইফতার করাচ্ছেন, এই যে আপনি কোনো একটা মানুষকে ইফতার করেছেন করাচ্ছেন, এটাও কিন্তু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আপনি কাউকে সাহায্য করছেন, এটাও কিন্তু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। তো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার জায়গা থেকে আপনার যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু অ্যাবিলিটি দিয়ে আপনি আপনার আশপাশের নিম্ন আয়ের মানুষগুলোকে সাহায্য করবেন। কাউকে দান করলে কখনই কমে না, কাউকে খাওয়ালেও কখনই কমে না, কাউকে কিছু উপহার দিলেও কিন্তু কখনই কমে না। সো আমরা চেষ্টা করব আমার আশপাশের মানুষগুলোকে, নিম্ন আয়ের মানুষগুলোকে কিছু সহযোগিতা করার জন্য আমার সামর্থ্য অনুযায়ী, আমার যতটুকু আছে। আমাকে লাখ টাকা দিতে হবে, হাজার টাকা দিতে হবে বিষয় এমন না, আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য দিয়ে আমার আশপাশের নিম্ন আয়ের মানুষগুলোকে আমি অর্থনৈতিক সাপোর্ট দেবো, ঈদ পোশাক কিনে দেবো, ইফতার করাবো, বা রোজার মাস যখন থাকবে না তখন দেখা গেলো দুপুরবেলা সে খেতে পারছে না, আপনার সামনে একজন অসহায় মানুষ পড়েছে, খেতে পারছে না, আপনি তাকে একবেলা খাওয়ালেন, তাতে কি করে কিন্তু আপনার কমে যাবে না। এই যে আপনি তাকে একবেলা খাওয়ালেন, আল্লাহ কিন্তু তার দশ বেলা খাবারের ব্যবস্থা, টাকা পয়সা আপনার আপনাকে দিয়ে দেবে। সো কখনোই মানুষকে খাওয়ালে কমে না, দান করলে কমে না, কাউকে উপহার দিলেও কমে না। চেষ্টা করুন আপনার যতটুকু আছে, যা কিছু আছে, তার মধ্য থেকেই আপনার আশপাশের নিম্ন আয়ের মানুষগুলোকে সাপোর্ট করার জন্য, তাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ শুভকামনা।